অনেকগুলি ক্লাস দেখতে পাবেন ইউটিউবের মধ্যে, যে ক্লাসগুলি শর্টকাটে এরা বিষয়টুকু আপনাদের সাথে শেয়ার করেছে। অনেক খুঁটিনাটি বিষয়গুলো আসলে শেয়ার করা হয়নি, তো আপনাদের সাথে আমি খুঁটিনাটি প্রত্যেকটি বিষয় আমি শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে সতেরোতম পর্বে আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে একাদশ অধ্যায় তথ্য উপাত্ত। এই অনুশীলনী হতে উনিশ নাম্বার যে প্রশ্নটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই প্রশ্নের সমাধানটুকু আজকের ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো প্রথম প্রশ্নে যেটি বলা হয়েছে মধ্যক নির্ণয় করো, খ নাম্বার বলা হয়েছে গড় নির্ণয় করো, প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো। তো এই প্রশ্নটি সমাধান নির্ণয় করার ক্ষেত্রে প্রথম দিকে এখানে যেটি বলা হয়েছে মধ্যক নির্ণয় করো। তো মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে উপরে যেই প্রাপ্ত নম্বর পঞ্চাশ জন ছাত্রীর গণিতের নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। তো এই যেই সারণীটি দেওয়া আছে এই সারণী থেকে আমরা মধ্যকটি নির্ণয় করব। তো এটি করার ক্ষেত্রে প্রথম দিকে আপনারা পেন্সিল ব্যবহার করে আপনারা সেই সারণীটি গণসংখ্যা নিবেশন সারণী যেটি দেওয়া আছে এটি আপনারা লিখে নেবেন। তো প্রথম দিকে আমি যেহেতু পেন্সিল দিয়ে আপনাদেরকে বিষয়টুকু দেখালে আপনারা সুস্পষ্ট দেখতে পাবেন না, তো সেজন্য আমি কলম দিয়ে এটি মার্ক করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই সেটি পেন্সিল দিয়ে করার চেষ্টা করবেন এবং প্রতিটি ঘরের মধ্যে যে মানগুলি উল্লেখিত থাকবে সেই মানগুলি অবশ্যই আপনারা কলম দিয়ে লিখবেন আর ঘরটি আপনারা পেন্সিল দিয়ে করবেন এবং উপরে লিখবেন মধ্যক নির্ণয়ের সারণী, মধ্যক নির্ণয়ের সারণী। তো প্রথম ঘরে লিখবেন প্রাপ্ত নম্বর, এর পরবর্তী ঘরে লিখবেন গণসংখ্যা, এর পরবর্তী ঘরে লিখবেন যোজিত গণসংখ্যা, যোজিত গণসংখ্যা, যোজিত গণসংখ্যা। তো এটি লিখবেন। অবশ্যই আপনারা ঘরটা প্রথমে লেখাগুলি লিখে তারপর আপনারা ঘরটি অঙ্কন করার চেষ্টা করবেন। তো এর পরবর্তীতে আমরা এটি মার্ক করে নিলাম। এর পরবর্তী এখানে কয়টি শ্রেণী ব্যবহৃত দেওয়া আছে আমি সেটি হিসাব করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে আমরা এখানে ছয়টি ঘর অঙ্কন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা একটি ঘর বাড়তি হিসাব করব, যেহেতু এখানে প্রতিটা মান যোগ করে নিচে বসাতে হবে, তো সেজন্য আমরা একটি ঘর বাড়তি নিয়ে নিলাম। অবশ্যই আপনারা পেন্সিল কম্পাস দিয়ে এটি অঙ্কন করার চেষ্টা করবেন। তো প্রথম ঘরে এখানে যেহেতু এটি প্রাপ্ত নম্বরটি প্রশ্নে দেওয়া আছে, আপনারা সেখান থেকে এটি তুলে নেবেন। প্রাপ্ত নম্বর ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি এটি দেওয়া আছে। এর পরবর্তী গণসংখ্যা দেওয়া আছে পাঁচ, আট, এগারো, পনেরো, আট, তিন এটি দেওয়া আছে। এর পরবর্তী এখন আমরা যখন যোজিত গণসংখ্যা নির্ণয় করব তাহলে প্রথম ঘরটি ঠিক থাকবে, পরের ঘরে আপনারা পাঁচ আর আট যোগ করে এখানে বসাবেন। পাঁচ আট যোগ করলে তেরো, তেরো আর এগারো যোগ করলে হবে চব্বিশ এবং চব্বিশ আর পনেরো যোগ করলে হবে উনচল্লিশ, উনচল্লিশ আর আট যোগ করলে হবে সাতচল্লিশ, সাতচল্লিশ আর তিন যোগ করলে হবে পঞ্চাশ। তো এভাবে করে আপনারা যোজিত গণসংখ্যা নির্ণয় করবেন। এটি আর লিখতে হবে না, যেহেতু এটি প্রয়োজন হবে না এখানে। আমরা পরবর্তী খ প্রশ্নের সমাধান নির্ণয়ের ক্ষেত্রে এটি প্রয়োজন হবে, তো এই ঘরটি আপনাদের করার প্রয়োজন নেই। সুতরাং মধ্যক সমান, আপনারা এখানে এই সূত্রটি লিখবেন। যেহেতু এখানে বলা হয়েছে পঞ্চাশ জন পঞ্চাশ জন ছাত্রীর গণিতের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী, তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি এখানে n সমান পঞ্চাশ যা জোড় সংখ্যা সংখ্যা এই কথাটি লিখে আপনারা এখানে মধ্যক যেটি আছে সেখানে n এর জায়গায় আপনারা এখানে পঞ্চাশ ডিভাইড বাই দুই লিখে দিবেন, তম ও n divided by two, n divided by two plus one, তো এখানেও n এর জায়গায় টু বসিয়ে প্লাস ওয়ান লিখবেন, তম পদ। এর পরবর্তী নিচে দুই থাকবে। তো এটি সূত্রটা হচ্ছে n divided by two তম পদ ও n divided by two plus one তম পদ ডিভাইডেড বাই টু। তো এর পরবর্তীতে আমরা এখানে টু ঠিক রেখে বাকি এখানে আমরা পঞ্চাশ ডিভাইড বাই দুই, এখানে আমরা ভাগ করলে পঁচিশতম অংশটুকু পাই। ও এখানে পঞ্চাশকে দুই ধারা ভাগ করলে পঁচিশ ও পঁচিশকে সাথে এক যোগ করলে এখানে ছাব্বিশ হয়। তো আমরা এখানে ছাব্বিশতম পদ লিখতে পারি। তো পরবর্তীতে এখন আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, এখানে দুই পাবো এবং পঁচিশতম পদ। তো পঁচিশতম পদ কোনটি? আমরা এখানে যদি পাঁচ তেরো চব্বিশ হিসাব করি, এই চব্বিশের পরের ঘরে পঁচিশতম হয়। তো পঁচিশটা হচ্ছে উনচল্লিশের উপরে চব্বিশের নিচে। তো আমরা এই চব্বিশের পরের ঘরে আমরা যদি উনচল্লিশের ঘরটি আমরা পঁচিশতম পদ হিসাব করি, তাহলে এখানে শ্রেণী প্রাপ্ত নম্বর হবে পঁচাত্তর। তো পঁচিশতম পদ হবে এখানে পঁচাত্তর। আমরা এখানে আমরা এখানে পঁচিশতম পদ পঁচাত্তর আমরা এখানে লিখব, প্লাস এখানেও একই সেম নিয়মে এখানেও আবার যদি আমরা এটিও হিসাব করি, যেহেতু এটা উনচল্লিশের উপরে এবং চব্বিশের পরে, তো এই গড়ের মধ্যে এটি আছে, তো একই সেম নিয়মে ছাব্বিশতম পদও একই গড়ে, তো সেক্ষেত্রে এটিও আমরা পঁচাত্তর অংশটুকু লিখব। তো পরবর্তীতে এখন আমরা এখানে পঁচাত্তরকে পঁচাত্তর দ্বারা যোগ করলে একশো পঞ্চাশ পাবো, ডিভাইডেড বাই দুই থাকবে। তো আমরা এখন এটিকে ভাগ করলে আমরা এখানে মান পাবো পঁচাত্তর, দুই ধারা ভাগ করলে এখানে আমরা পঁচাত্তর পাবো। তো আমরা এখানে লিখে দিব, সুতরাং ছাত্রীদের প্রাপ্ত নম্বরের মধ্যক পঁচাত্তর। তো হয় আপনারা বাহিরের অনেক ফাঁক শুনতে পাচ্ছেন, যেহেতু আমি জানালার পাশে ভিডিওটি রেকর্ড ক্লাসটি রেকর্ড করছি, তো আপনারা অনেকটা বাইরের নয়েজ শুনতে পাচ্ছেন, পাখির শব্দ শুনতে পাচ্ছেন। আপনারা একটু মনোযোগ সহকারে বিষয়টুকু দেখবেন। আপনারা কোনো বিষয় বুঝতে না পারলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এর পরবর্তীতে আমরা দ্বিতীয় প্রশ্নে যেটি বলা হয়েছে গড় নির্ণয় করো, গড় নির্ণয় করো। তো আমরা গড় নির্ণয়টি করব একই সেম নিয়মে। আপনারা এখানে নিবেশন সারণীটি অঙ্কন করবেন, গড় নির্ণয় সারণী সারণী গড় নির্ণয় সারণী। তো একই সেম নিয়মে আপনারা এখানে ঘরটি অঙ্কন করবেন পূর্বের মতো। এখানে ছয়টি গড়, ষাটটি গড় অঙ্কন করতে হবে। তো আমরা এখানে মান অংশগুলো আগে লিখে নিই। প্রাপ্ত নম্বর এক্স আই, এরপর হচ্ছে সংখ্যা, এফ আই এর পরবর্তীতে হচ্ছে নম্বর গণসংখ্যা, যেটি আমরা এখানে শর্টকাটে লিখতে পারি এফ আই এক্স আই, আমরা এটি মার্ক করে দিলাম। এর পরবর্তীতে আমাদের ছয়টি ঘর অঙ্কন করতে হবে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, এবং এখানে একটি ঘর বাড়তি নিতে হবে। আমরা পূর্বের ঘর একটি ঘর বাড়তি নিয়েছি, এটা আবার প্রয়োজন নেই বিধায় আমরা কেটে দিয়েছি, তবে এটিতে প্রয়োজন হবে যেহেতু এখানে গড় নির্ণয়ের কথা বলা হয়েছে। তো আমরা এখানে বই থেকে নিবেশন সারণীর মধ্যে যে শ্রেণী নম্বর দেওয়া আছে এটি আমরা তুলে নিব। ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি। এর পরবর্তীতে হচ্ছে গণসংখ্যা পাঁচ, আট, এগারো, পনেরো, আট, তিন। এর পরবর্তীতে আমরা এখন এখানে পাঁচকে ষাট দ্বারা পাঁচকে ষাট দ্বারা গুণ করব, পাঁচশো তিরিশ, আমরা এখানে তিনশো পাবো। এর পরবর্তীতে পঁয়ষট্টিকে আমরা আট দ্বারা গুণ করে নিব, পাঁচশো বিশ পাবো, এবং এগারোকে সত্তর দ্বারা গুণ করলে সাতশো সত্তর পাবো। পনেরোকে পঁচাত্তর দ্বারা গুণ করলে এগারো এক হাজার একশো পঁচিশ পাবো। আটকে আশি দ্বারা আমরা গুণ করলে ছশো চল্লিশ পাবো। এর পরবর্তী তিনকে পঁচাশি দ্বারা আমরা গুণ করলে দুইশো পঞ্চান্ন পাবো। তা আমরা এখানে গণসংখ্যা যদি হিসাব করি এন সমান আমরা এখানে পঞ্চাশ পাবো। পাঁচ, আট, এগারো, পনেরো, আট, তিন সব একসাথে যোগ করলে আমরা পঞ্চাশ পাবো। এর পরবর্তী এখানে তিনশো থেকে দুইশো পঁচিশ প্রত্যেকটি মান যদি আমরা এখানে যোগ করি তাহলে ওই ক্ষেত্রে আমাদের এখানে যে মানটুকু হবে summation F I X I সমান আমরা এখানে যোগ করলে পাবো তিন হাজার ছশো দশ, আমরা এই মানটুকু পাবো। আমরা এখানে মোট কথাটা চাইলে লিখতে পারি মোট এন সমান এত আর summation F I X I সমান তিন হাজার ছশো দশ। এখন আমরা গড় নির্ণয়ের সূত্রটি লিখব। এখানে গাণিতিক গড় সমান বা গড় কথাটা লিখলে হয়ে যাবে, গড় সমান এখানে one divided by N summation F I X I I সমান ওয়ান। তো আমরা এখানে ওয়ান ডিভাইড বাই এন, এখানে ওয়ান ঠিক থাকবে, এন এর মান হচ্ছে পঞ্চাশ ইন্টু এখানে summation F I X I এর মান হচ্ছে তিন হাজার ছশো দশ, আমরা এই মানটুকু পাই। তো এখন আমরা তিন হাজার ছশো দশের সাথে যদি আমরা পঞ্চাশ ভাগ করি তাহলে ভাগ করলে এখানে বাহাত্তর দশমিক দুই এই মানটুকু পাবো। তো এটি হচ্ছে খ প্রশ্নের সমাধান। আমরা এখানে উত্তর লিখে দিতে পারি গড় মান সমান বাহাত্তর দশমিক দুই। তো এটি হচ্ছে গ প্রশ্নের সমাধান। এর পরবর্তী ঘয়ের মধ্যে যেটি বলা হয়েছে প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো। তো প্রদত্ত উপাত্তের পাইচিত্রের কথা বলা হয়েছে। তো আমরা এটি অঙ্কন করার ক্ষেত্রে তার পূর্বে আমাদের এখানে মান নির্ণয় করতে হবে। তো এখানে যে পঞ্চাশ জন ছাত্রীর দেওয়া আছে এটা আমরা এখানে লিখতে পারি। এখানে মোট ছাত্রী সংখ্যা মোট ছাত্রী সংখ্যা পঞ্চাশ জন। এখন আমরা লিখতে পারি পঞ্চাশ জনের কোণ হবে, পঞ্চাশ জনের জন্য কোণ হবে তিনশো ষাট ডিগ্রি। তো এখানে তিনশো ষাট ডিগ্রি আমরা এখান থেকে এটি লিখেছি, যেহেতু একটি বৃত্তের কেন্দ্রস্থ কোণের পরিমাণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো আমরা এই মানটুকু ওখান থেকে আমরা এখানে অ্যাড করেছি। চাইলে আপনারা এখানে লিখতে পারেন বৃত্তের কেন্দ্রস্থ কোণ সমান তিনশো ষাট ডিগ্রি, আপনারা এটি উল্লেখিত করতে পারেন। তো এভাবেও চাইলে লিখতে পারেন। তো এখন আমরা এখানে লিখতে পারি, যেহেতু এখানে প্রদত্ত উপাত্তের পাইচিত্র, তো এখানে প্রদত্ত উপাত্তের যে অংশটুকু দেওয়া আছে আর সেখান থেকে আমাদের পাঁচ জনের, আট জনের, এর পরবর্তী এগারো জনের, পনেরো জনের, আট জনের, তিন জনের গণসংখ্যা নিবেশন যে মানগুলি দেওয়া আছে সেটি থেকে আমাদের মানটুকু নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে এখানে একটি বিষয় লিখতে পারি, একজন জনের জন্য কোণ, একজনের জন্য কোণ আমরা এখানে লিখব তিনশো ষাট ডিগ্রি ডিভাইডেড বাই পঞ্চাশ। এর পরবর্তীতে আমরা এখন পাঁচ জনের গণসংখ্যা যেটি দেওয়া আছে সেটি থেকে আমরা নির্ণয় করব পাঁচ জনের জন্য কোণ, পাঁচ জনের জন্য কোণ হবে পাঁচ ইন্টু তিনশো ষাট ডিভাইডেড বাই পঞ্চাশ। তো আমরা এখানে পাঁচকে তিনশো ষাট দ্বারা ভাগ করে সরি গুণ করে পাঁচকে তিনশো ষাট দ্বারা গুণ করবেন, গুণ করে পঞ্চাশ দ্বারা ভাগ করলে এখানে ছত্রিশ ডিগ্রি এই মানটুকু পাবেন। এবং আট জনের জন্য আট জনের জন কোণ এখানে সেমে ইন্টু ষাট ডিভাইডেড বাই পঞ্চাশ। তো এখানে আটকে তিনশো ষাট ভাগ করে সরি গুণ করে গুণ করে পঞ্চাশ ধারা ভাগ করলে এখানে সাতান্ন দশমিক ছয় ডিগ্রি এই মানটুকু পাবেন। এর পরবর্তীতে এগারো জনের জন্য কোণ সমান এখানে এগারো ইন্টু তিনশো ষাট ডিভাইডেড বাই পঞ্চাশ। তো এগারোকে তিনশো ষাট দ্বারা গুণ করবেন, গুণ করে পঞ্চাশ ধারা ভাগ করলে আপনারা এখানে মান পাবেন উনআশি দশমিক দুই ডিগ্রি। এর পরবর্তীতে পনেরো জনের জন্য কোণ, এখানেও পনেরো ইন্টু তিনশো ষাট ডিভাইডেড বাই পঞ্চাশ, এখানে পনেরোকে তিনশো ষাট দ্বারা গুণ করে পঞ্চাশ দ্বারা ভাগ করলে এখানে আপনারা একশো আট ডিগ্রি পাবেন। এর পরবর্তীতে আট জনের জন্য আট জনের জন্য কোণ, এখানেও একই সেম নিয়মে আপনারা এখানে লিখবেন আট ইন্টু তিনশো ষাট ডিগ্রি ডিভাইডেড বাই পঞ্চাশ। তো এখানে আটকে তিনশো ষাট দ্বারা গুণ করে পঞ্চাশ দ্বারা ভাগ করলে এখানে যে মানটুকু পাবেন সাতান্ন দশমিক ছয় ডিগ্রি, সাতান্ন দশমিক ছয় ডিগ্রি। এর পরবর্তীতে শেষের দিকে যেটি আছে তিনজনের জন্য কোণ, তিনজনের জন্য কোণ সমান এখানে আপনারা আমরা লিখতে পারি থ্রি ইন্টু তিনশো ষাট ডিগ্রি ডিভাইডেড বাই পঞ্চাশ। তো এটি তিনের সাথে তিনশো ষাট গুণ করে পঞ্চাশ দ্বারা ভাগ করলে একুশ দশমিক আমরা ছয় ডিগ্রি এই মানটুকু পাবো। তো আমরা প্রত্যেকটি বিষয়ের এখানে মানটুকু নির্ণয় করলাম। তো এখন আমরা লিখব উপরে বর্ণিত উপাত্তের পাইচিত্র, উপরে বর্ণিত উপাত্তের উপাত্তের পাইচিত্র কথাটি লিখে আমরা এখানে একটি বৃত্ত অঙ্কন করব। আমরা বৃত্তটি একটু মডিফাই করে অঙ্কন করছি। আমরা একটি বৃত্ত অঙ্কন করে ফেললাম নিনজা টেকনিক অবলম্বন করে। তো এই বৃত্তটি অঙ্কন করার পর এখন এখানে নির্দিষ্ট একটি আপনি যেই যেহেতু এখানে আপনাকে অবশ্যই চাঁদা ব্যবহার করতে হবে, তো এখানে চাঁদা ব্যবহার করার জন্য চাঁদার মধ্যে এখানে বিভিন্ন ডিগ্রির মানগুলি উল্লেখিত থাকে, পরিমাণগুলি উল্লেখিত থাকে। তো এই মুহূর্তে আমার চাঁদাটা মনে হয় একটা স্টুডেন্ট নিয়ে গেছি আমি তো করার জন্য, তো এটি আপনাদেরকে আর দেখাতে পারছি না, জাস্ট আমি বলে একটি চাঁদা তৈরি করে নিলাম। তো প্রথম দিকে আমরা নির্দিষ্ট একটা বিন্দু নির্ণয় করে আমরা এইভাবে একটি বিন্দুর অংশ মার্ক করে নিব চাঁদা বসিয়ে। তা আপনারা এখান থেকে প্রথমে এখানে যেটি আছে পাঁচ জনের জন্য কোণ, তারপর হচ্ছে আট জনের জন্য কোণ যে মার্ক করা আছে সেটির উপর ভিত্তি করে আপনারা ক্রমান্বয়ে সেটি কোণগুলি অঙ্কন করবেন। তো প্রথম দিকে এখানে একটি রেখা অঙ্কন করতে পারেন। তো রেখা অঙ্কন করার পর এখন আপনারা করবেন প্রথমে এখানে আমরা অঙ্কন করতে পারি এই কোণের উপর ভিত্তি করে আমরা ষাট ডিগ্রিটা অঙ্কন করতে পারি।
ষাট ডিগ্রি, এর পরবর্তী সাতান্ন ডিগ্রি আমরা প্রথম দিকে এখানে অঙ্কন করি। এই বিন্দু থেকে আমরা বসিয়ে এই বিন্দু থেকে বসিয়ে আমরা এখানে যেটি পাবো, এই বিন্দু থেকে আমরা এখানে চাঁদার, আপনারা চাঁদার বিন্দু থেকে এখান থেকে এক দুই তিন এভাবে পাঁচ ডিগ্রি, দশ ডিগ্রি, পনেরো ডিগ্রি, টোয়েন্টি ডিগ্রি এভাবে করে বিন্দুগুলো এখানে ক্রমান্বয়ে উল্লেখিত থাকবে। তো এটির উপর ভিত্তি করে আপনারা চাঁদা বসিয়ে সেটি মার্ক করে নেবেন। যেমনটি আমি প্রথমে এখানে অঙ্কন করলাম, হতে পারে সেটি এখানে আমি প্রথম দিকে অঙ্কন করছি, এই বিন্দু থেকে আমি সাতান্ন ডিগ্রিটা অঙ্কন করছি। মনে করে এখানে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে কিছু দূরে, যেহেতু এটি সাতান্ন আছে তো পঞ্চান্ন থেকে কিছু দূরে আমি এখানে মার্ক করে নিলাম। মার্ক করে আমি এই রেখা বরাবর একটি কোণ অঙ্কন করে নিলাম। তো আমি এখানে আশি নম্বরের মধ্যে আশি নম্বরের মধ্যে আমরা এখানে কোণ পেয়েছিলাম সাতান্ন দশমিক ছয়, সাতান্ন দশমিক ছয় পেয়েছিলাম। তো আমরা এটি উল্লেখিত করব এখানে সাতান্ন দশমিক ছয় ডিগ্রি আমরা এই মার্কটি পেয়েছিলাম। এর পরবর্তীতে আবার একই সেম নিয়মে আপনারা এই চাঁদাটি আবার এই বিন্দু থেকে এই রেখার উপর বসিয়ে আপনারা এখান থেকে হিসাব করবেন। যেহেতু আমরা প্রথমে আশি নম্বরে হিসাব করেছি, এর পরবর্তীতে সাতান্ন দশমিক যেটা আট জনের জন্য কোণ, এর পরবর্তীতে আমরা হিসাব করতে পারি, এখান থেকে আমরা হিসাব করতে পারি তিন জনের জন্য, এখান থেকে আমরা তিনজনের জন্য হিসাব করতে পারি। যেহেতু এটি ছোট অংশের মধ্যে বলা হয়েছে একুশ দশমিক ছয়, আমরা এইভাবে হিসাব করে এখান থেকে আমরা পাঁচ, দশ, বিশ, বিশের একটু কাছাকাছি অংশে আমরা বিশের পরে আমরা একটি বিন্দু অংশ মার্ক করে নিতে পারি। তো আমরা এখানে মার্ক করলাম, মার্ক করে আমরা এখানে বিন্দু পেলাম এতটুক। তো আমরা এখানে লিখে দিব, এখানে আমরা উল্লেখিত করব একুশ দশমিক একুশ দশমিক ছয়, এটি আমরা উল্লেখিত করতে পারি, যেটি হচ্ছে পঁচাশি জনের নম্বর, পঁচাশি। এটি আপনারা চাইলে উল্লেখিত করতে পারেন, না হয় জাস্ট এখানে বিন্দুগুলি উল্লেখিত করে দিলে হয়ে যাবে। তো এর পরবর্তীতে আমরা একুশ নির্ণয় করলাম, এর পরবর্তী ছত্রিশ আমরা নির্ণয় করতে পারি পাঁচ জনের জন্য কোণ। তো আমরা এখানে একই সেম নিয়মে আবার এই রেখাতে বসিয়ে আমরা এখান থেকে যেহেতু এটি ছত্রিশ বলা হয়েছে, তাহলে এখানে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ এভাবে করে আপনারা হিসাব করে এখানে ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ গড় পর্যন্ত হিসাব করবেন। আমরা এখানে পেলাম এই বিন্দু অংশটুকু মার্ক করে আমরা এখানে মান পেয়েছি ছত্রিশ।
ছত্রিশ। তো আমরা এখানে ছত্রিশ দশমিক ছত্রিশ ডিগ্রি, যে ছত্রিশ ডিগ্রি পেয়েছিলাম। এর পরবর্তীতে হচ্ছে আমরা এখানে অঙ্কন করতে পারি সাতান্ন ডিগ্রি। আমরা এই বিন্দুতে এভাবে করে বসাবো, বসিয়ে এখান থেকে আমরা সাতান্ন হিসাব করব, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, এভাবে করে আমরা এখানে সাতান্ন এতটুকু পর্যন্ত আমরা হিসাব করতে পারি। পঞ্চাশ, পঞ্চাশের পরে আমরা এখানে পঞ্চাশের পরে আমরা এতটুকু হিসাব করে পঞ্চাশ, পঞ্চাশের পরে এখানে ঘর হিসাব করতে পারি। তো আপনারা সেটি অবশ্যই চাঁদার পরিমাপের উপর ভিত্তি করে আপনারা পারফেক্টলি এটি ম্যাচিং করে বিন্দুগুলি মার্ক করে আপনারা সেটি অঙ্কন করবেন। আমরা এখানে সাতান্ন পেয়েছিলাম, সাতান্ন দশমিক ছয় ডিগ্রি। এরপর তো হচ্ছে আর এই থেকে অঙ্কন করতে এই থেকে আমাদের অঙ্ক হবে উনাশি উনাশি দশমিক দুই ডিগ্রি। তো আমরা এইভাবে হিসাব করলে আমরা এই বিন্দুতে পাবো, এই বিন্দুতে পাবো। আমরা এখান থেকে মার্ক হিসাব করলে আমরা এখানে যে বিন্দুটি পাই, এখানে হিসাব করলে আমরা এখানে পাবো, এখানে হচ্ছে উনাশি, উনাশি দশমিক ছয় ডিগ্রি। এর পরবর্তী বাকি যে গড়টি আমরা এখানে উল্লেখিত করেছিলাম, তো সেই গড়টি যেহেতু আমাদের এটি মূল বিন্দু ছিল, তো এটি আমরা এই রেখা থেকে আমরা যদি হিসাব করি এটি হবে একশো আট ডিগ্রি, একশো আট ডিগ্রি, একশো আট ডিগ্রি। তো এভাবে করে আপনারা প্রত্যেকটি পাইচিত্রের মাধ্যমে বা চাঁদার সাহায্যে আপনারা নির্দিষ্ট একটা বিন্দু হিসাব করে চাঁদাটি এভাবে বসিয়ে আপনারা প্রথম ঘরটি হিসাব করে এর পরবর্তী ক্রমান্বয়ে আপনারা চাঁদাটা এই প্রান্ত থেকে এই প্রান্তে, এই পরবর্তীতে এভাবে এই প্রান্তে, এর পরবর্তী এই প্রান্তে, এর পরবর্তীতে এই প্রান্তে এভাবে বসিয়ে ক্রমান্বয়ে আপনারা পাইচিত্রটি অঙ্কন করে নিতে পারেন। তো এটি হচ্ছে আজকে আপনাদের সাথে, যেহেতু এখানে পাইচিত্র অঙ্কন করো এটি বলা হয়েছে, পাইচিত্র আঁকো প্রদত্ত উপাত্তের। তো আমরা প্রদত্ত উপাত্ত প্রথম দিকে এখানে নির্ণয় করেছি, প্রত্যেকটি মান এখানে আমরা নির্ণয় করেছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে আমরা সেই উপাত্ত হতে আমরা এখানে পাইচিত্রটি অঙ্কন করে নিয়েছি। তো ফিরছে আপনাদের সাথে আমি বিস্তারিত উনিশ নাম্বার প্রশ্নের সমাধানটুকু শেয়ার করেছি এবং অনেক আপনারা অনেকগুলি ক্লাস দেখতে পাবেন ইউটিউবের মধ্যে, যে ক্লাসগুলি শর্টকাটে এরা বিষয়টুকু আপনাদের সাথে শেয়ার করেছে, অনেক খুঁটিনাটি বিষয়গুলো আসলে শেয়ার করা হয়নি। তো আপনাদের সাথে আমি খুঁটিনাটি প্রত্যেকটি বিষয় আমি শেয়ার করেছি। তারপরেও যদি আপনারা এই প্রশ্ন তিনটি সমাধান সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে অনেকগুলি ক্লাস দেখতে পাবেন ইউটিউবের মধ্যে, যে ক্লাসগুলি শর্টকাটে এরা বিষয়টুকু আপনাদের সাথে শেয়ার করেছে। অনেক খুঁটিনাটি বিষয়গুলো আসলে শেয়ার করা হয়নি, তো আপনাদের সাথে আমি খুঁটিনাটি প্রত্যেকটি বিষয় আমি শেয়ার করেছি। তারপরেও যদি আপনারা এই প্রশ্ন তিনটি সমাধান সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। That's all for today. Stay well, stay healthy, take care of yourself. Allah Hafiz.